হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি মিম সুলতানা দোলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ নগ্নবীজী ও আবৃতবীজী চ্যাপ্টার থেকে বিভিন্ন ধরনের পুষ্প, ফল, অমরা বিন্যাস ও পুষ্প প্রতীক সম্পর্কে শিখব। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি ফুল পছন্দ? গোলাপ ফুল, বেলি ফুল, রজনীগন্ধা, জবা ইত্যাদি অনেক ধরনের ফুল আমরা দেখি, তাই না? তো এই ফুলসমূহের আবার বিভিন্ন ধরন আছে। তাই আজ আমরা এই বিভিন্ন ধরনের পুষ্প দিয়েই আমাদের ক্লাস শুরু করব। বন্ধুরা, মূলত পুষ্পাক্ষের ওপর পুষ্পপত্রের সংখ্যা, গঠন ও এদের সজ্জারীতি অনুযায়ী পুষ্পকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। যেমন সম্পূর্ণ। এসব পুষ্পের বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক এই চারটি স্তবকই থাকে, যেমন জবা। আবার যেসব ফুলের চারটি স্তবকের মধ্যে এক বা একাধিক স্তবক অনুপস্থিত তাকে অসম্পূর্ণ পুষ্প বলে, যেমন কুমড়া। এরপর আছে উভলিঙ্গ পুষ্প, যেখানে পুংস্তবক ও স্ত্রীস্তবক উভয়ই থাকে, যেমন জবা। একলিঙ্গ পুষ্প, যেখানে শুধুমাত্র পুং বা স্ত্রী যে কোনো এক ধরনের স্তবক থাকে, যেমন লাউ, তাল, কুমড়া ইত্যাদি। এমন আরও অনেক আছে। ক্লিপ পুষ্প, যেখানে পুং ও স্ত্রী উভয় স্তবকই অনুপস্থিত, যেমন বাগানের শোভাবর্ধক কিছু উদ্ভিদ। বোঝা গেল তো নিশ্চয়ই না? আচ্ছা বন্ধুরা, আরও আছে সমাঙ্গ পুষ্প, যার প্রতিটি স্তবকের আকার, আকৃতি ও বর্ণ একই ধরনের হয়, যেমন জবা। আবার যেসব পুষ্পের স্তবকগুলো বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণবিশিষ্ট হয় তাদেরকে অসমাঙ্গ পুষ্প বলে, যেমন মটর। এছাড়া আরও রয়েছে বহুপ্রতিসম, এক প্রতিসম ও অপ্রতিসম। তো বহুপ্রতিসম পুষ্পকে কেন্দ্র করে বরাবর লম্বালম্বি যে কোনো তলে দুটো সমান অংশে ভাগ করা যায়, যেমন ধুতুরা, জবা, বেগুন, সরিষা। এক প্রতিসম পুষ্পকে কেন্দ্র বরাবর মাত্র একবার দুভাগে ভাগ করা যায়, যেমন অপরাজিতা, শিম।
অপ্রতিসম পুষ্পকে কখনো দুটি সমান অংশে ভাগ করা যায় না, যেমন কলাবতী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পুষ্পবিন্যাস সম্পর্কে পড়েছিলাম, মনে আছে নিশ্চয়ই? শুধুমাত্র যে পুষ্পেরই শ্রেণীবিন্যাস হয় এমন কিন্তু নয়, এর পাশাপাশি পুষ্পপত্রেরও বিন্যাস হয়। তো পুষ্পপত্রগুলো ডিম্বাশয়ের সাথে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করে পুষ্পাক্ষের ওপর তিন ধরনের পদ্ধতিতে সন্নিবিষ্ট থাকে এবং এর ওপর ভিত্তি করে তিন ধরনের পুষ্প পাওয়া যায়, যথা ১. গর্ভপাদ বা হাইপোগাইনাস, ২. গর্ভকটি বা পেরিগাইনাস, ৩. গর্ভশীর্ষ বা এপিগাইনাস। বন্ধুরা, প্রথমেই আমরা দেখব গর্ভপাদ বা হাইপোগাইনাস। এই ধরনের সন্নিবেশে পুষ্পাক্ষ উত্তলাকার, মোচাকৃতি বা চ্যাপ্টা হয়। লক্ষ্য করো, এখানে গর্ভাশয়টি সবচেয়ে উপরে আছে এবং এর নিচে পুংস্তবক, দলমণ্ডল এবং বৃত্তি পর্যায়ক্রমে সন্নিবিষ্ট রয়েছে। আর এ ধরনের ফুলের গর্ভাশয়কে অধিগর্ভ গর্ভাশয় বলে, যেমন জবা, ধুতুরা, সরিষা, ধান ইত্যাদি। নিশ্চয়ই বোঝা গেল। বন্ধুরা, এরপর আছে গর্ভকটি বা পেরিগাইনাস। এই ধরনের সন্নিবেশে পুষ্পাক্ষ চ্যাপ্টা অবতলাকার হয়। খেয়াল করলে দেখবে এই ধরনের গর্ভাশয় পুষ্পাক্ষের কেন্দ্রস্থলে আছে এবং পুংস্তবক, দলমণ্ডল ও বৃত্তি পুষ্পাক্ষের ধারের চাকতির ওপর ক্রমান্বয়ে সাজানো আছে। এইরকম গর্ভাশয়কে অধিগর্ভ বলে, যেমন গোলাপ, শিম, অপরাজিতা। বন্ধুরা, আর সবশেষে আছে গর্ভশীর্ষ বা এপিগাইনাস। এই ধরনের সন্নিবেশে পুষ্পাক্ষটি অবতলাকার। লক্ষ্য করো, এর প্রান্তদেশ উপর দিকে প্রসারিত হওয়ায় কেন্দ্রস্থিত ডিম্বাশয়টিকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলেছে এবং পুষ্পাক্ষের শীর্ষদেশে পুংস্তবক, দলমণ্ডল ও বৃত্তি ক্রমান্বয়ে সাজানো আছে। এক্ষেত্রে গর্ভাশয়ের প্রাচীরটি পুষ্পাক্ষের প্রাচীরের সাথে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যায়। এরকম গর্ভাশয়কে অধগর্ভ গর্ভাশয় বলে, যেমন কুমড়া, পেয়ারা, সূর্যমুখী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা কি অমরা বিন্যাস শব্দটির সাথে পরিচিত? পরিচয় নাই থাকতে পারে, তাহলে চলো এ সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভাশয়ের অভ্যন্তরে অবস্থিত যে বিশেষ ধরনের টিস্যু থেকে ডিম্বক ধারণ করে তাকে অমরা বলে। আর গর্ভাশয়ের ভেতরে আমরা এর বিন্যাস প্রক্রিয়াকে অমরা বিন্যাস বা প্লেসেন্টেশন বলা হয়। চলো তাহলে আমরা বিভিন্ন ধরনের অমরা বিন্যাস সম্পর্কে জানি। অমরা বিন্যাসকে গর্ভাশয়ের প্রকোষ্ঠ সংখ্যার উপর ভিত্তি করে প্রধানত দুভাগে ভাগ করা হয়, যথা ১. এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের অমরা বিন্যাস এবং ২. একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের অমরা বিন্যাস।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের অমরা বিন্যাস থেকে শুরু করব। তো এক্ষেত্রে প্রথমেই আছে প্রান্তীয়। এক্ষেত্রে একটি গর্ভপত্র থাকে যার প্রান্ত থেকে অমরা উৎপন্ন হয়, যেমন মটর, আর ইংরেজিতে প্রান্তীয়কে মার্জিনাল বলে। দ্বিতীয়ত আছে বহুপ্রান্তীয়। এক্ষেত্রে একাধিক গর্ভপত্র থাকে আর একাধিক গর্ভাশয়ের একাধিক প্রান্ত থেকে অমরা সৃষ্টি হয়, যেমন সরিষা। তৃতীয়ত মূলীয়। দ্বি গর্ভপত্র বিশিষ্ট গর্ভাশয়ের মূল থেকে অমরা সৃষ্টি হয়, যেমন সূর্যমুখী। আর সবশেষে আছে মুক্তকেন্দ্রীয়। এ ধরনের গর্ভাশয়ে একটি প্রকোষ্ঠ থাকে যার কেন্দ্র হতে অমরা সৃষ্টি হয়, যেমন তুত, নুনিয়া শাক ইত্যাদি। বোঝা গেল নিশ্চয়ই? আচ্ছা, এখন আমাকে বলো তো, কোন ধরনের পুষ্পের প্রতিটি স্তবকের আকার, আকৃতি ও বর্ণ একই ধরনের? অপশন হলো ক সম্পূর্ণ, খ প্রতিসম, গ সমাঙ্গ, ঘ ক্লীব। সঠিক উত্তর হলো গ, অর্থাৎ সমাঙ্গ পুষ্পের প্রতিটি স্তবকের আকার, আকৃতি ও বর্ণ একই ধরনের। বন্ধুরা, এরপরে আমরা একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের অমরা বিন্যাস দেখব। এই ভাগে প্রথমে আছে অক্ষীয়। তো অক্ষীয়র ক্ষেত্রে গর্ভাশয়ে একাধিক প্রকোষ্ঠ থাকে এবং প্রতিটি কক্ষের মধ্য অক্ষে অমরা উৎপন্ন হয়, যেমন জবা। এরপর আছে গাত্রীয়। এক্ষেত্রে গর্ভাশয় একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট হয় এবং প্লাসেন্টা বা অমরা প্রস্থ প্রাচীরে থাকে, অর্থাৎ বিভেদ প্রাচীরের গাত্র হতে অমরা উৎপন্ন হয়। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখছো এবং বুঝতে পারছো। বন্ধুরা, এখানে সব শেষে আছে শীর্ষদেশীয়। এক্ষেত্রে বহুপত্র গর্ভপত্র বিশিষ্ট গর্ভাশয়ের শীর্ষে অমরা সৃষ্টি হয়, যেমন ধনিয়া, লাল পাতা। বোঝা গেল নিশ্চয়ই? তো বন্ধুরা, এই ছিল অমরা বিন্যাস ও এর বিস্তারিত। এখন চলো আমরা চলে যাব এস্টিভেশন বা পুষ্পমুকুল পত্রবিন্যাসে। বন্ধুরা, তোমরা কি জানো এস্টিভেশন কি? মূলত মুকুল অবস্থায় বিযুক্ত বৃতি ও দলবিশিষ্ট পুষ্পে বৃত্তাংশ বা ফুলের পাপড়িগুলো পরস্পরের সাথে যেভাবে বিন্যস্ত থাকে তাকে বলা হয় এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। বর্তমানে আমরা কয়েক ধরনের এস্টিভেশন দেখতে পাই। এগুলোর মধ্যে প্রথমেই আমরা দেখব ওপেন বা মুক্ত। লক্ষ্য করো, এক্ষেত্রে পাপড়িগুলো পরস্পরের থেকে বেশ দূরে অবস্থান করে এবং এর প্রান্ত স্পর্শ করে না, যেমন গন্ধরাজের বৃতি। ভেলভেট বা প্রান্তস্পর্শী। দেখো, এক্ষেত্রে পাপড়ি বা বৃত্তাংশগুলোর একটির প্রান্ত অন্যটির কাছাকাছি থাকে, যেমন আতা, আকন্দ, ফুল। বুঝতে পেরেছ নিশ্চয়ই?
বন্ধুরা, এরপর আছে টুইস্টেড বা পাকানো। খেয়াল করলে দেখবে এক্ষেত্রে প্রতিটি বৃত্তাংশ বা পাপড়ির এক প্রান্ত ভেতরে ও অন্য প্রান্ত বাইরের দিকে আছে, অর্থাৎ একটির এক প্রান্ত অন্যটির আর এক প্রান্তকে ঢেকে রেখেছে, যেমন জবা ফুলের পাপড়ি। আরও আছে ইমব্রিকেট। এক্ষেত্রে দেখো একটি পাপড়ির বৃত্তাংশ দুইটির প্রান্ত আবৃত এবং অন্য একটির দুই প্রান্তই অনাবৃত থাকে এবং বাকিগুলো পাকানো অবস্থায় থাকে, যেমন কৃষ্ণচূড়া, বাদরলাঠি ইত্যাদি। বন্ধুরা, এছাড়া আছে কুইনকানশিয়াল এবং ভেক্সিলারি। তো কুইনকানশিয়ালের দুটি বৃত্তাংশ বা পাপড়ির দুটি প্রান্তই ভেতরে এবং অন্য দুইটির দুই প্রান্তই বাইরের দিকে থাকে, একটি পাকানো অবস্থায় থাকে, যেমন পেয়ারা, সরিষা ইত্যাদি। আর ভেক্সিলারির টি পাপড়ির মধ্যে সবচেয়ে বড় পাপড়ির উভয় প্রান্ত এরকম অনাবৃত থাকে আর পাশের দুইটির এক প্রান্তকে ঢেকে রাখে। আবার পাশের পাপড়ি দুইটির সম্মুখভাগ ভেতরের নৌকাকৃতি পাপড়ি দুটিকে ঢেকে রাখে, যেমন শিম, মটর ইত্যাদি। বন্ধুরা, আশা করি এস্টিভেশনগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। এখন দেখো তো, আমরা ফল সবাই চিনি, তাই না? প্রতি ঋতুতে বাহারি টক মিষ্টি ফল পাওয়া যায়, যা ভিটামিন ও মিনারেলসের চমৎকার উৎস। আর আমরা তো এটাও জানি যে গর্ভাশয় পরিপুষ্ট হয়ে ফলে রূপান্তরিত হয়। কিন্তু তোমরা কি জানো আবৃতবীজী উদ্ভিদের বীজ থেকে ফল উৎপন্ন হওয়ারও বিভিন্ন উপায় আছে? হ্যাঁ, ফল উৎপন্ন হওয়ারও বিভিন্ন উপায় আছে, আর এর উপর ভিত্তি করে ফলেরও বিভিন্ন ভাগ হয়। যেমন গর্ভাশয় থেকে উৎপন্ন হওয়া ফল হচ্ছে প্রকৃত ফল, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। আবার গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে যেসব ফল উৎপন্ন হয় তা অপ্রকৃত ফল, যেমন আপেল। এরপরে পুষ্প হতে একটিমাত্র ফল উৎপন্ন হলে একে সরল ফল বলে, যেমন আম। অপরদিকে একটিমাত্র পুষ্পের মুক্ত গর্ভাশয়গুলো হতে যে একগুচ্ছ ফল উৎপন্ন হয়, যেমন আতা, একে বলে গুচ্ছিত ফল। আবার সমগ্র পুষ্পমঞ্জরি হতে একটিমাত্র ফল উৎপন্ন হলে একে যৌগিক ফল বলে, যেমন কাঁঠাল। আর ফল উপর থেকে নিচে দুটি কপাটে বিদীর্ণ হলে একে বলা হয় লিগিউম।
বন্ধুরা, এছাড়া আরও আছে ক্যাপসুল, ক্যারিওপসিস ও বেরি। যেসব ফল উপর থেকে নিচে বহু কপাটে বিদীর্ণ হয় তাদেরকে ক্যাপসুল বলে, যেমন ঢেঁড়স। আর যে ফল এক প্রকোষ্ঠ বিশিষ্ট এবং একটিমাত্র বীজযুক্ত আর ফলত্বক ও বীজত্বক পরস্পরের সংলগ্ন থাকে তাকে ক্যারিওপসিস বলে, যেমন ধান। সবশেষে আছে বেরি। এ ধরনের ফল এক বা একাধিক গর্ভপত্রী এবং বহুবীজী হয়। অন্তঃত্বক ও মধ্যত্বক সংযুক্ত অবস্থায় থাকে, যেমন কলা। বোঝা গেল নিশ্চয়ই? বন্ধুরা, ফুল সাধারণত অনেকগুলো স্তবক, এদের অংশ ইত্যাদি নিয়ে গঠিত হয়, কিছুটা জটিল আকার ধারণ করে। তবে পুষ্প সংকেত বা ফ্লোরাল ফর্মুলার মাধ্যমে একে অনেকটা সহজ করা যায়। তো এই পুষ্প সংকেত আসলে কি? মূলত যে সংকেতের মাধ্যমে ফুলের বিভিন্ন স্তবকের বর্ণনা, যেমন বিভিন্ন স্তবকের সদস্য সংখ্যা এবং তাদের অবস্থান, পুষ্পের লিঙ্গ, মঞ্জুরিপত্রের উপস্থিতি, অনুপস্থিতি ইত্যাদি জটিল আঙ্গিক বৈশিষ্ট্যগুলোকে সরল রূপরেখায় প্রদর্শন করা যায়, তাকে পুষ্প সংকেত বলে। বন্ধুরা, এই পুষ্প সংকেত খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আর পুষ্প সংকেত বোঝার জন্য কিছু চিহ্ন ও শব্দ জানতে হয়। যেমন বৃতির প্রকাশ বাংলায় বি দিয়ে হলেও ইংলিশে হয় কে দিয়ে। আবার একলিঙ্গ পুংপুষ্প বা স্ত্রী পুষ্প, উভলিঙ্গ পুষ্প, বহু প্রতিসম ইত্যাদির জন্য আলাদা আলাদা চিহ্নও রয়েছে। পুষ্প প্রতীক নিয়ে এরকম আরও অনেক কিছুই আমাদের জানতে হবে, যা আমরা পরের ক্লাসে জানব। আর এর পাশাপাশি আমরা মাতৃঅক্ষ জবা ফুলের পুষ্প প্রতীকের বর্ণনা ও এর বিপরীত বিশ্লেষণও করব। কেমন? তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই রইল। তোমাদের সাথে আবারও কথা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত যা যা আলোচনা করলাম, চলো তা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। মুকুল অবস্থায় বিযুক্ত বৃতি ও দলবিশিষ্ট পুষ্পে বৃত্তাংশ বা ফুলের পাপড়িগুলো পরস্পরের সাথে যেভাবে বিন্যস্ত থাকে তাকে বলা হয় এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। অমরা। গর্ভাশয়ের অভ্যন্তরে অবস্থিত যে বিশেষ ধরনের টিস্যু থেকে ডিম্বক ধারণ করে তাকে অমরা বলে।
অমরা বিন্যাস। গর্ভাশয়ের ভিতরে অমরা এর বিন্যাস প্রক্রিয়াকে অমরা বিন্যাস বা প্লেসেন্টেশন বলা হয়। পুষ্প সংকেত। যে সংকেতের মাধ্যমে ফুলের বিভিন্ন স্তবকের বর্ণনা, যেমন বিভিন্ন স্তবকের সদস্য সংখ্যা এবং তাদের অবস্থান, পুষ্পের লিঙ্গ, মঞ্জুরিপত্রের উপস্থিতি, অনুপস্থিতি ইত্যাদি জটিল আঙ্গিক বৈশিষ্ট্যগুলোকে সরল রূপরেখায় প্রদর্শন করা হয়, তাকে পুষ্প সংকেত বলে।